অদৃশ্য এক শক্তির সাথে এক ব্যক্তির লড়াই চলতে থাকে। লোকটি বুঝতে পারে না সে কিভাবে টিকে থাকবে, কিন্তু তারপরও সে তার লড়াই চালিয়ে যায়। হয়তো আপনার মনে প্রশ্ন আসতে পারে, এই অদৃশ্য শক্তি আসলে কি? আপনি জেনে অবাক হবেন, এই শক্তিটি হচ্ছে একটা জাহাজ। হ্যালো বন্ধুরা, চারপাশের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি এনামুল হক। আজকে আপনাদের এক্সপ্লেন করতে যাচ্ছি একটা বিখ্যাত স্প্যানিশ মুভি যার নাম the boat. মুভিটির IMDb rating 8.5 out of 10। তাহলে চলুন দেরি না করে এখনই মূল গল্পটি শোনা যাক। গল্পের প্রথমে আমরা একজন ব্যক্তিকে দেখি যার নাম ছিল জেমি। সকালবেলা ঘুম থেকে উঠেই নৌকা নিয়ে জেমি বাইরে যায়। সে যখন নৌকা নিয়ে বের হয় তখন চারদিকটা ছিল পরিষ্কার, কিন্তু নৌকা নিয়ে সে যখন আস্তে আস্তে সামনের দিকে এগুতে থাকে, হঠাৎ করে সে দেখতে পায় সামনের দিকটা কেমন আবছা হয়ে আসছে। আস্তে আস্তে সে আরও এগোনো শুরু করে এবং একটা সময় সে প্রচণ্ড কুয়াশার মধ্যে প্রবেশ করে। কুয়াশার পরিমাণ ধীরে ধীরে এতটাই বাড়তে শুরু করে যে সে আর কিছুই দেখতে পারে না। চারদিক থেকে অন্ধকার হয়ে আসে এবং ঠিক এমন সময় তার নৌকার সাথে কিছু একটা ধাক্কা লাগে। জেমি তখন প্রচণ্ড ভয় পেয়ে যায়। সে এখান থেকে বের হওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করতে থাকে, কিন্তু কোনো এক অদৃশ্য শক্তি তাকে যেন বের হতে দিচ্ছিল না। সে প্রচণ্ড ভয়ে কাঁপতে শুরু করে আর ঠিক তখনই একটা অদ্ভুত দৃশ্য তার সামনে আসে। সে দেখতে পায় একটা বড় আকৃতির জাহাজ তার দিকে ধীরে ধীরে এগিয়ে আসছে। এই জাহাজের নাম ছিল ইউলাস। গ্রিক শব্দে ইউলাস মানে আবাতারের দেবতা। মজার ব্যাপার হলো, নৌকাটি আর ইউলাস যখন পাশাপাশি অবস্থান করে তখন অদ্ভুতভাবে তার নৌকাটি শান্ত হয়ে যায়। জেমি কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে থাকে। সে তখন সিদ্ধান্তহীনতায় ভুগতে থাকে। তার কেন যেন মনে হচ্ছিল ইউলাস জাহাজ তাকে ডাকছে, চাইছে জেমি যেন তার ভেতরে প্রবেশ করুক। জাহাজটি তাকে ভেতরে যাওয়ার জন্য অনুরোধ করে। জেমি আর কোনো কিছু না ভেবেই সে জাহাজের ভেতর প্রবেশ করে, কিন্তু সে তার নৌকাটিকে ভুলে যায় না। সে তার নৌকাটিকে জাহাজের সাথে বেঁধে ফেলে। জেমি যখন সেই জাহাজের মধ্যে প্রবেশ করে তার একটা অদ্ভুত অনুভূতি হয়। সে দেখতে পায় জাহাজটা অনেক বড় এবং ভেতরটা ঝিমঝাম করে গোছানো। কেউ যেন খুব সুন্দরভাবে সে জাহাজটা ভেতরে গুছিয়ে রেখেছে। এটা দেখে মনে হচ্ছিল বেশ কিছুক্ষণ আগেও এখানে মানুষ বসবাস করত, কেননা মানুষের জন্য যা প্রয়োজন ছিল সব কিছুই এই জাহাজে ছিল। একটু পর সে একটা রেডিও কন্ট্রোল খুঁজে পায়, কিন্তু সে যখন রেডিওর মাধ্যমে স্থানীয় বন্দরে যোগাযোগ করার চেষ্টা করে তখন সে দেখতে পায় সেটি কাজ করছে না, অর্থাৎ এই জাহাজটি ডেড ছিল।
Valletta Port Control, Valletta Port
জাহাজের ইঞ্জিন অনেক দিন আগে থেকে কাজ করা বন্ধ করে দিয়েছিল।
Valletta Port Control, Valletta Port
সে বারবার ওই জাহাজের রেডিও কন্ট্রোলারের মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করছিল, কিন্তু সেটি কোনো সাড়া দিচ্ছিল না। তারপর জেমি সিদ্ধান্ত নেয় সে এই জাহাজ থেকে বের হয়ে আসবে। সে যখন নৌকা থেকে বাহিরে আসে, অবাক হয়ে লক্ষ্য করে তার ছোট্ট নৌকাটি নেই, যেটা কিছুক্ষণ আগেই বেঁধে রেখে গিয়েছিল সেটা এখানে নেই। এটা দেখে সে প্রচণ্ড ভয় পেয়ে যায়। সে তাড়াতাড়ি নৌকাটিকে খুঁজতে থাকে এবং জাহাজের ভেতর থেকে একটা দূরবীন নিয়ে আসে, নৌকাটিকে খুঁজতে শুরু করে, কিন্তু ঘন কুয়াশার কারণে সে আর নৌকাটি খুঁজে পায় না। একটা সময় কুয়াশা মিলিয়ে যেতে শুরু করে, আকাশে রোদের আলো দেখা যায়। ঠিক তখনই জেমি একটা কাগজ কলম নিয়ে হিসেব করতে শুরু করে এই জাহাজের গন্তব্য আসলে কোথায়, ঠিক কতক্ষণ পরে জাহাজটি বন্দরে ভিড়বে। কিন্তু অনেক হিসাব নিকাশ করার পরেও সে কোনো সমাধান পায় না। জাহাজটি অনিয়ন্ত্রিতভাবে সমুদ্রের মধ্যে ঘুরতে শুরু করে। সে বুঝতে পারে সে খুব ভয়ানকভাবে ফেঁসে গেছে আর এখান থেকে বের হওয়ার কোনো রাস্তা নেই। এরপর সে যখন পাল তোলার চেষ্টা করে, সে দেখতে পায় যে কম্পাসটি নষ্ট, অর্থাৎ এই কম্পাস ঠিক করা ছাড়া গতিপথ নির্দিষ্ট করা যাবে না। জেমি তখন ভেতরে যায়, ভেতরে গিয়ে খুঁজতে থাকে কিভাবে এই জাহাজটা নতুন করে ঠিক করা যায়। কিন্তু হঠাৎ করে সে দেখতে পায় ডেকের ভেতর থেকে অদ্ভুত কোনো আওয়াজ ভেসে আসছে। ঠিক তখনই হঠাৎ করে একটা দরজা নিজে থেকেই লেগে যায়। জেমি সেখানে দৌড়ে যায়। সে প্রথমে মনে করে হয়তো জাহাজের দোলনের জন্যই দরজাটি নিচ থেকে লেগে গেছে, কিন্তু পরে আবার সে জাহাজের উপরে এসে হতাশ হয়ে বসে থাকে। সে বুঝতে পারে না সে কি করবে, তার কী বা করা উচিত। ঠিক তখন জাহাজটা অদ্ভুতভাবে নড়াচড়া করতে শুরু করে। তখন জাহাজটা হঠাৎ ঝাঁকুনি দিয়ে জেমিকে নদীর মধ্যে ফেলে দেয়। জেমি কোনোভাবে জাহাজের পাইপ ধরে উপরে উঠে আসে এবং সে বুঝতে পারে এই যাত্রায় বেঁচে থাকাটা খুব একটা সহজ হবে না। সে খুব ক্লান্ত হয়ে সেখানে শুয়ে পড়ে আর সে ভাবতে শুরু করে এই জাহাজ থেকে সে কি করে বের হবে। এরপর কিছু সময় কেটে যায়। জেমি জাহাজের বাথরুমে যায়। সে যখন জাহাজের বাথরুমে প্রবেশ করে, হঠাৎ করেই বাথরুমের দরজাটি বন্ধ হয়ে যায় এবং লক হয়ে যায়।
জেমি বুঝতে পারে দরজাটি খুব শক্তভাবে লেগে গেছে। সেটি খোলার জন্য জেমি অনেক চেষ্টা শুরু করে। তার পকেটে হাত দেয় এবং দেখতে পায় সেখানে কিছু জিনিসপত্র রয়েছে এবং সেগুলো ব্যবহার করে সে জাহাজের দরজাটি খোলার চেষ্টা করে, কিন্তু না, দরজাটি পুরোপুরিভাবে লক হয়ে গেছে। সে চাইলেও এটা সে খুলতে পারে না। জীবনের এমন কঠিন বাস্তবতায় জেমি ভেতরে বসে কাঁদতে শুরু করে। সে বারবার সাহায্য চায়, কিন্তু কেউ তাকে সাহায্য করে না। একটু পরেই হঠাৎ করে জাহাজের রেডিওটি বেজে ওঠে, যেখানে কেউ একজন বলছিল, তুমি তোমার নৌকাটি গন্তব্য থেকে সরিয়ে নাও, কারণ সামনে অনেক বড় একটা সংঘাত হতে চলছে। জেমি দরজা খুলতে চেষ্টা করে, ভাঙতেও চেষ্টা করে, কিন্তু না, বাথরুমের দরজা সে কোনোভাবেই ভাঙতে পারে না। সে জাহাজটিকে আটকানোর অনেক চেষ্টা করে, কিন্তু সে কোনো উপায় খুঁজে পায় না। এরপর জাহাজের প্রোপেনার অর্থাৎ জাহাজের পাখার সাথে দড়ি আটকে যায় এবং সেই দড়ির অপর প্রান্তে তার গলা আটকে জিমির গলায় ফাঁস দেওয়ার মতো অবস্থা হয়। জেমির নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। সে সাহায্যের জন্য চিৎকার করতে থাকে এবং একটা সময় সে এই যাত্রায় বেঁচে যায়। হঠাৎ করে জেমি দীর্ঘক্ষণ পর শ্বাস নেয়। তার বন্ধ হয়ে যাওয়া ফুসফুস কাজ করতে শুরু করে। একটা সময় জেমি বাঁচার আশা ছেড়ে দেয়। সে বুঝতে পারে এখানেই তার মৃত্যু নিশ্চিত। আর ঠিক তখনই সে শুনতে পায় কেউ কাঁচি দিয়ে জাহাজের মোটা দড়িগুলো কেটে ফেলছে, কিন্তু এই জাহাজে দড়ি কাটার মতো কোনো লোক ছিল না। একটা সময় সেই কাটা দড়ি তার হাতে এসে পড়ে। সে প্রচণ্ড অবাক হয়ে দেখে এটা কোনো মানুষের কাজ। সে তখন চিৎকার করে বসে।
I know someone's there, all right? Please open the door.
সে বলতে থাকে, আমি জানি এই জাহাজে আমি ছাড়া কোনো একজন আছো, দয়া করে সামনে এসো, আমার সাথে এই গেম খেলা বন্ধ করো, আমি গেম খেলতে ক্লান্ত হয়ে গেছি।
Okay, I don't want your French water. Please, I know you're there.
say চিৎকার করে বলতে থাকে, আমি বাঁচতে চাই, আমি এখান থেকে বের হতে চাই। কিন্তু জেমিকে কেউ সাহায্য করতে আসে না, বরং জাহাজের ভিতর প্রচুর পরিমাণে পানি প্রবেশ করতে থাকে। পানি প্রবেশ করতে করতে জাহাজটা একসময় ডুবে যাওয়ার উপক্রম হয়। আর ঠিক তখন জেমি দেখতে পায় নৌকাটা ভয়ঙ্করভাবে একটা ঝড়ের দিকে এগিয়ে যাচ্ছে। কেউ যেন অদৃশ্য শক্তি দিয়ে এই জাহাজটা নিয়ন্ত্রণ করছে। ধীরে ধীরে একটা ভয়ঙ্কর ঝড় এই জাহাজের উপর আক্রমণ করে জাহাজের পালটি যেন কেউ ছিঁড়ে ফেলার চেষ্টা করছে। কিন্তু তখন জেমি একটা ব্লেড খুঁজে পায়। এই ব্লেড দিয়ে সে পালের রশিগুলো কেটে ফেলার চেষ্টা করে, কিন্তু সে তার নিজের হাত কেটে ফেলে। প্রচণ্ড যন্ত্রণায় সে চিৎকার করতে শুরু করে, কিন্তু একটা সময় সে নৌকার দড়ির পাল কেটে ফেলতে সমর্থ হয়। কিন্তু প্রচণ্ড ঝড়ে সেই জাহাজটি বিধ্বস্ত হয়ে গিয়েছে। সেখানে প্রচুর পরিমাণে পানি ঢুকতে শুরু করেছে। জেমি একটা পুরনো কাপ দিয়ে পানি বাইরে বের করার চেষ্টা করছে, কিন্তু না, পানির পরিমাণ ধীরে ধীরে বেড়েই চলছে। আর ঝড়ের কারণে আঘাত লেগে জেমি রীতিমতো অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা হয়। তার সারা শরীরে কাটা ছেঁড়া দাগ, এখান থেকে প্রচণ্ড রক্তপাত হতে শুরু করে। পরদিন সকালবেলা জেমির জ্ঞান ফিরে। তখন সে দেখতে পায় তার নৌকাটা প্রায় ডুবে যাওয়ার অবস্থা। তখন সে জোরে জোরে আঘাত করতে থাকে। একটা সময় সে দরজাটা ভেঙে ফেলে আর বাইরে চলে আসে। বাইরে এসে সে জাহাজ থেকে দরজাগুলোকে বের করে একটা ভেলার মতো তৈরি করে। সে বাইরে ভেলা বানিয়ে ভাসতে শুরু করে। এদিকে সেই জাহাজটি স্থির হয়ে দাঁড়িয়ে থাকে। জেমি তখন আবার সেই জাহাজে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়, কারণ তার হাতে অন্য কোনো অপশন ছিল না। জেমি আবার সেই জাহাজে ফিরে আসে। সেই জাহাজে ওয়াটার পাম্পস চালু করে বাড়তি পানিটুকু বের করে দেয় এবং পালটি ঠিক করার চেষ্টা করে। হঠাৎ করে সে সামনে নতুন আরেকটা জাহাজ দেখতে পায়। সেই জাহাজটাও পরিত্যক্ত ছিল। সে যেভাবেই হোক এই অভিশপ্ত জাহাজ থেকে বের হওয়ার চেষ্টা করতে থাকে। জেমি তার ছোট ভেলাটি নিয়ে সেই নৌকায় যাওয়ার সিদ্ধান্ত নেয়। সে তখন ভেলা নিয়ে ভাসতে ভাসতে সেই নৌকার দিকে এগোতে শুরু করে। হঠাৎ করে অভিশপ্ত জাহাজটি তার দিকে এগিয়ে আসতে শুরু করে, কিন্তু তারপর সে অভিশপ্ত জাহাজটি জেমির ভেলাটিকে ধাক্কা মেরে মাঝ সমুদ্রে জেমিকে ফেলে দেয়। একটা সময় রাত হয়ে যায়। হঠাৎ সে দেখতে পারে তার আশেপাশে অনেকগুলো হাঙর ঘোরাফেরা করছে। সে বুঝতে পারে তার সময় শেষ হয়ে আসছে, সে হয়তো আর বাঁচবে না। তারপর সে আবিষ্কার করে এগুলো আসলে হাঙর নয়, বরং ডলফিন মাছ। এটা দেখে সে কিছুটা আশ্বস্ত হয়। কিছুক্ষণ পর জেমি আবার দেখতে পায় সেই অভিশপ্ত জাহাজটি তার দিকে এগিয়ে আসছে এবং তাকে বারবার আঘাত করার চেষ্টা করছে। জাহাজটি মূলত তাকে উঠিয়ে নেওয়ার চেষ্টা করছে। জেমির হাতে আর অন্য কোনো উপায় ছিল না। সে বাধ্য হয়ে জাহাজে আবারও উঠে পড়ে। জীবন বাঁচানোর জন্য সে হতাশ হয়ে বসে থাকে। তার প্রচণ্ড ঠান্ডা লাগছিল, প্রচণ্ড শীতে সে কাঁপতেছিল।
আর তখন সে দেখতে পায় একটা কম্বল, আর কম্বল গায়ে দিয়ে সে ঘুমিয়ে পড়ে। সে যখন সকালবেলা ঘুম থেকে উঠল, দেখতে পেল সব কিছু আগের মতো হয়ে গিয়েছে। ভিতরটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন এবং গোছানো, সেখানে ভেজা কোনো জিনিসপত্র নেই। তারপর জেমি একটা বন্ধ ঘর দেখতে পায়। তার মনে হচ্ছিল ওই ঘরের মধ্যে হয়তো কেউ লুকিয়ে আছে। সে দ্রুত ওই ঘরের মধ্যে প্রবেশ করে, কিন্তু সে গিয়ে দেখতে পায় সেখানে কেউ নেই, বরং সাথে সাথে সেই ঘরের দরজাটা বন্ধ হয়ে যায়। সে দরজাটা ভাঙার জন্য আবারও চেষ্টা করতে থাকে, কিন্তু না, এবার সে দরজাটা ভাঙতে পারে না। বারবার চেষ্টা করেও সে ব্যর্থ হয়। হঠাৎ সে দেখতে পায় সামনে একটা বন্দর এবং জাহাজের গতি অদ্ভুতভাবে বাড়তে শুরু করে। সে চিৎকার করে বলতে থাকে, জাহাজের গতি থামাও, জাহাজটা দুর্ঘটনায় পড়বে, আমাকে তোমরা এবার মুক্তি দাও, আমি আর পারছি না, আমি আর বাঁচব না, এই গেম বন্ধ করো। কিন্তু কেউ তার কথা শুনছিল না। এবং হঠাৎ করে সে দেখতে পায় জাহাজের গতি অদ্ভুতভাবে থেমে যেতে শুরু করেছে। জাহাজটা একটা বন্দরে এসে থামে। জাহাজের সব দরজাগুলো খুলে যেতে শুরু করে আস্তে আস্তে। জেমি বাইরে চলে আসে এবং অবাক করে লক্ষ্য করে জাহাজটা একটা জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে আছে, আর সে চলছে না। জেমি অবাক হয়ে যায়। তারপর সে প্রচণ্ড রেগে আবার একটা লাঠি নিয়ে সেই জাহাজের কাছে খুঁজতে যায় কে তার সাথে এত বড় অন্যায় করেছে। কিন্তু না, সেই জাহাজ আর তার কাছে আসে না, বরং সে অদ্ভুতভাবে মাঝ সমুদ্রে হারিয়ে যায়। সে হন্য হয়ে কিছুক্ষণ জাহাজের পেছন পেছন হাঁটাহাঁটি করে। ওই বন্দরে সে মানুষকে খুঁজতে শুরু করে, কিন্তু কাউকেই পায় না। একটু পর সে খুঁজতে খুঁজতে একটা জায়গায় যায় আর দেখতে পায় তার ছোট্ট নৌকাটি সেখানে বাঁধা রয়েছে। এতক্ষণ আমরা মুভিতে যে জাহাজটি দেখতে পেয়েছি তার নাম ছিল ইউলাস। মূলত এটি একটি অভিশপ্ত জাহাজ। এর কাজ ছিল বিভিন্ন মানুষকে তার ভেতরে নেয়া এবং তাকে বিভিন্নভাবে বিপদে ফেলে পরীক্ষা করা। অর্থাৎ জাহাজটি একটা অদ্ভুত গেম খেলেছিল।